নমস্কার, আমি মীর, B NEWS BANGLA নেটওয়ার্কের সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B NEWS BANGLA network.
একত্রিশে আগস্ট প্রতি বছরের ন্যায় গণেশ পুজো উপলক্ষে বস্ত্র বিতরণ, গুণীজন ও দেশের সৈনিকদের সংবর্ধনার মাধ্যমে এক সুন্দর সামাজিক অনুষ্ঠানের আয়োজন করেছিলেন ভাটিন্ডা বাদামতলা রাজারহাটের সমাজ সচেতন সংগঠন আলাপচারিতা। অসংখ্য গুণীজনদের মধ্যে মধ্যমণি ছিলেন বাংলার গর্ব রাষ্ট্রপতি পুরস্কার প্রাপক শিক্ষক শ্রীমান প্রশান্ত কুমার মারিক তথা হাজির ছিলেন শিক্ষক সুকুমার রায়, প্রদীপ কুমার রায় ও রণজিৎ মণ্ডল। তার সাথে সাথে অনুষ্ঠানে শোভা বাড়ান আমাদের যারা রক্ষা করেন কেন্দ্রীয় বাহিনীর অবসরপ্রাপ্ত সৈনিক নিরীক্ষক রাজকুমার ব্যানার্জি তথা মলয় ধর, তারকনাথ সাহা, আর ছিলেন সোদপুর ঘোড়া রাইজিং ফাউন্ডেশনের কর্ণধার শ্রীযুক্ত প্রেমাংশু দত্ত। ইনি একজন অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সৈনিক। আর উপস্থিত ছিলেন জি বাংলা খ্যাত সঙ্গীত শিল্পী সুব্রত পঞ্চম, খ্যাতনামা সাংবাদিক বেনুদেব সঙ্গে সর্বোপরি সমগ্র এলাকার মানুষজন। সকল গুণীজনদের আলাপচারিতার তরফ থেকে সম্মানিত করা হয়। অনুষ্ঠানে রাষ্ট্রপতি প্রাপক শিক্ষক প্রশান্ত কুমার মারিকের ভাষণে উঠে আসে সমাজের শিশুদের প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে তোলার অঙ্গীকারবদ্ধ সংকল্প। সাথে সাথে প্রেমাংশু দত্ত আলাপচারিতার সমগ্র কর্মযজ্ঞকে মহান কর্ম বলে আখ্যা দেন। পিন্টু সাধুকা, বিক্রম নস্কর, বিমল পোদ্দার, সুব্রত পাল, চিন্ময় আচার্য, সমীরণ পাল, অভিজিৎ সাধুকা সর্বোপরি সন্দীপ দত্তের অক্লান্ত প্রচেষ্টায় সমগ্র অনুষ্ঠানকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছিলেন। তদনীন্তন উক্ত অনুষ্ঠান শিক্ষক লালটু রায় অধিকারী ও অবসরপ্রাপ্ত সৈনিক সন্দীপ দত্ত অত্যন্ত কর্মদক্ষতার সঙ্গে এই অনুষ্ঠানটি পরিচালনা করেছেন। রাজারহাট থেকে বেনুদেব ও সোমা দেবনাথের report, B news Bangla network.
আমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আমি যেহেতু শিশু শিক্ষা নিয়ে কাজকর্ম করি, আমার গবেষণা, আমার লেখালেখি, পাবলিকেশন, আমার গ্রাসরুট লেভেলে কাজকর্ম সবই শিশু শিক্ষা কেন্দ্রিক। তাই তার প্রেক্ষিতেই আমি আমার পরবর্তী যে কার্যকলাপ স্থির করেছি সেটা হচ্ছে holistic development of the marginal students. মানে সেটার আমি নাম দিয়েছি ষোলো আনা শিক্ষা, শিশু শিক্ষা। কাদের? যারা কিছু পায়নি, সেই প্রান্তিক অঞ্চলের বাচ্চাদের নিয়ে আমি কাজ করতে চাই। শুধুমাত্র পড়াশোনা নয়, কারণ আমি এইটা বিশ্বাস করি দুপাতা ইংরেজি, চারটে অঙ্ক জীবনের যে কোনো সময় শেখা যায়, কিন্তু মূল্যবোধ তা যদি শিশু বয়সে না শিখি সারা জীবনে আর শেখা হয় না। তাই সেই কাজটাই আমরা করতে চাই এবং সেই কাজে আমি সহযোগী হিসেবে এই ধরনের মনস্ক সংগঠনগুলোকে পেতে চাই, কারণ আমার একার পক্ষে ওই প্রান্তিক অঞ্চলগুলোতে পৌঁছানো সম্ভব না। আপনারা সকলে মিলে আসুন আর আমাদের দেশকে আমাদের সমাজকে একটা সুস্থ সুন্দর পরিবেশ দিই, যেখানে তারা সুস্থ অক্সিজেন নিতে পারে।
এই অক্সিজেন সিলিন্ডার যখন আমরা করি তখন আমাদেরকে এই রকম ঘরোয়া পরিবেশে আমাদের এখানে মাননীয় বিধায়ক এসেছিলেন, আমাদের এই ঘরোয়া পরিবেশ দেখে ওরা একটা অক্সিজেন কনসেন্ট্রেটার আমাদের প্রেজেন্ট করেছিল। আমরা সেটা নিয়ে চারিদিকে কাজ করি, যখন যে চায় তার কাছে পৌঁছে, এইটাই। আর দ্বিতীয় স্যারের কথা অনুযায়ী আমি আলাপ চাই যে আমার বয়োজ্যেষ্ঠ সবকিছু রয়েছে, লালটু স্যার রয়েছেন, হেমন্ত স্যার রয়েছে এবং আমার যারা সহপাঠী রয়েছেন তাদের কাছে আমি একটা নিশ্চয় আর কদিন পর প্রস্তাব রাখবো শিশু শিক্ষা যেটা। আমি কিন্তু শিশু শিক্ষাকে আমি সেই দিকে না, আমি চাইছি যে মনে করুন একটা ছেলে পড়বে টেনে, তাকে একজন মাস্টারমশাই পড়াবেন, সেই ছেলেটা কিন্তু এইটকে পড়াবে, এইটের ছেলেটা কিন্তু সিক্সকে পড়াবে, সিক্সের ছেলেটা কিন্তু ফোরকে পড়াবে, এবং বাকি যে তারা ফোর ফাইভ তারা ওই ছোটদের অ আ ক খ শেখাবে। তার মনে কি তাদেরকে পড়ানোর তাদের মনের মধ্যে একটা সৃষ্টি হচ্ছে, তাদের মধ্যে ভাইচারা সৃষ্টি হচ্ছে, তাদের নিজের শিক্ষাটাকেও বাড়ছে। আমার এইরকম কিছু করার আমাদের আলাপচারিতা খুব ইচ্ছা আছে, তবে ইচ্ছা করলেই তো সবসময় হয়ে ওঠে না, তার জন্য পরিকল্পনা চাই, তার জন্য অনেক সাপোর্ট চাই।
ছোট্ট প্রচেষ্টা, সেটাকে যে আমরা আপনারা হাইলাইট করছেন এইভাবে, আমাদের মানে কি বলবো, আমরা অভিভূত তার জন্য।
খুব ইন্সপায়ারিং, হ্যাঁ, ছোট ছোট কাজ।
Thank you sir.
আমাদের মানে সমকালকে এবং জি নিউজকে আমাদের অসংখ্য ধন্যবাদ আলাপচারিতার পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে।
সবাইকে।
আপনারা আমাদেরকে যদি আরেকটু আমরা আমাদের এই প্রচেষ্টাকে আরো সাথে সফল হয় সেটার জন্য, এবং আপনারা যদি সেটা হাইলাইট করেন, সে ভালো আর কি হতে পারে সেটা আপনারা ভাববেন আগামী দিনে।
আলাপচারিতার সকল গুণীজন, সকল কর্মী আর এলাকাবাসী এবং নারী শক্তি, যার দ্বারা যে শক্তি ছাড়া হয় না কোনো কাজ। সুতরাং সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, প্রণাম। তার সঙ্গে সঙ্গে উপস্থিত বি নিউজ বাংলার চ্যানেলের কর্ণধার বেনুদেব এবং আমার খুব কাছের সঙ্গীত জগতের এক বড় ব্যক্তি সেই সুব্রত পঞ্চম, সেও উপস্থিত হয়েছেন এবং আমার পার্শ্ববর্তী যে যারা অফিস কলিগ রয়েছে তার মধ্যে রয়েছেন আমাদের ex C R P F and C F T পরিবারের প্রেসিডেন্ট মলয়ধর বাবু এবং তার সঙ্গে রয়েছেন তারক দা, আমাদের সেও একজন একনিষ্ঠ কর্মী, এবং আমাদের ইন্সপেক্টর রাজকুমার ব্যানার্জি, সেও উপস্থিত আছেন। এবং আমাদের যে আপনাদের সকলের প্রিয় যে সন্দীপ দত্ত, তিনি একসময় আমাদের আমরা যে মানে এই রয়েছি, আমরা যে শেয়ার করতে পারছি, মঞ্চ শেয়ার করতে পারছি, ওখানে প্রদীপ স্যার আছেন, খুব ভালো বক্তা, অনেকক্ষণ ধরে বলে আসছেন, ওই স্যার রয়েছেন, এতক্ষণ সঞ্চালনায় ছিলেন, হ্যাঁ সঞ্চালনায় ছিলেন, খুব সুন্দর সঞ্চালনা করছেন। এদের সঙ্গে আমরা যে শেয়ার করতে পারছি।
তারা কর্মী, তারাই আসল সমাজসেবী। আর এখানে যারা সোদপুরের মানুষজন আছেন, আমাদের রাজারহাটের একটা ইতিহাস আছে, চারশো বছরের ইতিহাস। সেই চারশো বছরের ইতিহাসকে আমরা খুঁজতে চাই। তার মধ্যে এখানে একটি আপনারা জানেন যে তৎকালীন যুগে স্বাধীনতা আন্দোলনের পীঠস্থান ছিল বাগুই।
এককালে যেখানে অজ পাড়াগা বলতো, সেই বাগুর যিনি বিপ্লবী ছিলেন, বিপ্লবী নিকুঞ্জ সেন, তার স্মৃতির উদ্দেশ্যে অর্থাৎ আমরা একটা বিপ্লবী স্মৃতিরক্ষা কমিটি তৈরি করেছি। শুধু তার নয়, রোজ নজরুল, রবীন্দ্রনাথ এবং আর যারা বিপ্লবী ছিলেন, বিপ্লবী দলের অগ্নিযুগের সেই বিপ্লবী, তাদের সবারই আমরা জন্মদিন পালন করি কোনো না কোনো ভাবে। বিশেষ করে আমাদের এখন বাঁচার মানে একটা লড়াই চলছে যে কি করে আমাদের সবুজায়ন করব আমরা, সবাই আমরা কিন্তু চেষ্টা করি। এবং বিপ্লবী নিকুঞ্জ।
এইট জুন আমরা আজমিরে পৌঁছেছিলাম, ফার্স্ট জুলাই আমার ট্রেনিং শুরু হয়েছিল। Fourteenth April nineteen eighty four আমরা ওথ নিয়েছিলাম।
কয়েকজনের একটা উদ্যোগে তোলা হয়েছিল। প্রথমে আমরা কিছু নয়, লকডাউন থেকে আমরা একটা চা কফি আলাপ আলোচনার মধ্যে দিয়ে বসতাম এবং সেই বসার মাধ্যমে আমরা মনে হলো হঠাৎ মানুষের পাশে এসে কিভাবে দাঁড়াতে পারি, বিশেষ করে করোনা সমকালীন সময়ে খুব দুর্যোগ একটা মানুষটাকেও দান করে গেছেন, যাতে আমাদের এই সংগঠনটা আগামী দিন আরো বৃহত্তরভাবে আমরা গড়ে তুলতে পারি। তা দীর্ঘদিনের এই প্রকল্প আমাদের এর মাধ্যম দিয়ে আমরা নানা রকম সামাজিক অনুষ্ঠানও সম্পন্ন করে এসেছি, যেমন জল ওআরএস বিতরণ, বিভিন্ন রাস্তায় ট্রাফিক সহ কন্ট্রোল রুমে যারা থাকে, এরকম ছোট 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 নানান।
আমাদের চ্যানেলের আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।